সৌরজগতে এমন দুটি গ্রহ আছে যাদের ঘিরে রয়েছে অজস্র রহস্য। একটি হলো মঙ্গল এবং অপরটি হলো বৃহস্পতি। চলুন আজকের এই ভিডিওতে আমরা এই গ্রহ দুটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। মঙ্গল। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। এর জন্য দায়ী এই গ্রহের পৃষ্ঠতলে ফেরিক অক্সাইডের আধিক্য, যা গ্রহটিকে লাল বানিয়েছে। মঙ্গল একটি শিলাময় গ্রহ। এই গ্রহের পৃষ্ঠভাগে চাঁদের মতো অভিজাত খাত দেখা যায়। সৌরজগতের বৃহত্তম আগ্নেয়গিরি তথা উচ্চতম পর্বত অলিম্পাস মন্স এবং বৃহত্তম গভীর গিরিখাত ভেলস মেরিনারিস এই মঙ্গল গ্রহেই অবস্থিত। মঙ্গল গ্রহের দুইটি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। এগুলো হলো ডিমোস ও ফেবোস। বিজ্ঞানীরা বলেছেন কোটি কোটি বছর আগে মঙ্গলে বিশাল নদী এবং সমুদ্র ছিল, কিন্তু সৌরঝড় ও মঙ্গলের দুর্বল চৌম্বক ক্ষেত্রের কারণে ধীরে ধীরে এর বায়ুমণ্ডল হারিয়ে যায়, আর সেই সাথেই এখানকার পানিও হারিয়ে যায়। এরপর মঙ্গল শুষ্ক ধূলিময় মরুভূমিতে পরিণত হয়। বৃহস্পতি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটি এতটাই বিশাল যে এর মধ্যে 1300টিরও বেশি পৃথিবী ধরে যাবে। সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে এটি পঞ্চম অবস্থানে রয়েছে। বৃহস্পতির 95টি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে, যাদের মধ্যে 4টি উপগ্রহ বৃহৎ আকৃতির। সেগুলো হলো আইও, ইউরোপা, গ্যানিমেড এবং ক্যালিস্টো। এই 4টি উপগ্রহকে গ্যালিলীয় উপগ্রহ বলা হয়, কারণ 1610 সালে গ্যালিলিও প্রথম এই 4টি উপগ্রহ আবিষ্কার করেছিলেন। কিন্তু এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর জলীয় ঝড়। বৃহস্পতির গ্রেট রেড স্পট বা মহালাল চোখ নামের ঝড়টি 350 বছরেরও বেশি সময় ধরে চলছে। বিজ্ঞানীদের ধারণা এই ঝড়ের গতি ঘন্টায় 433 কিলোমিটার পর্যন্ত হতে পারে। অর্থাৎ এখানে যদি কোনো মানুষ থাকতো তাহলে সে এক সেকেন্ডেও টিকে থাকতে পারত না। মঙ্গল ও বৃহস্পতির রহস্য আজও আমাদের কৌতূহলী করে রাখে। প্রতিটি নতুন গবেষণায় আমাদের জ্ঞানের নতুন দরজা খুলে দেয়। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।